এটা হচ্ছে টেডি মাদি। ওরা ওরকমই থাক, আমি দেখাচ্ছি, ওরকম থাক।
চোখ দেখাই হেভি আসতেছে।
মল্টিং আছে, দম জোড়া হাড্ডি। এটা হচ্ছে নর কবুতর, জোড়া হাড্ডি, পিছনে হাড্ডি হচ্ছে জোড়া হাড্ডি, ফেদার মল্টিং আছে, বন্ধ দম। পাঞ্জা। না, এদেশে বাচ্চা জোড়া কি আছে? ওই যে সেই এক জোড়া বাচ্চা ছিল। কবুতরগুলো স্ট্যান্ডিং দেখেন। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান এই সেটটা দেখতে পারেন, ভালো এক সেট জিরাগোলা হাই ফ্লায়ার গিরিবাজ, ইন্ডিয়ান জেনারেশন, ইন্ডিয়ান জাতের কবুতর। কোয়ালিটি মাশাআল্লাহ ভালো কবুতর। বিভিন্ন জাত আমরা জানি, বিভিন্ন জাত জেনারেশন আছে, কিন্তু তার ভিতরে ব্লাড লাইন যদি ভালো হয় তাহলে সেই কবুতরগুলো অনেক টাইম ফ্লাই করানো যায় বা তাদের দিয়ে ভালো কিছু আশা করা যায়। তো কবুতরের কোয়ালিটি বৈশিষ্ট্য দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন। জ্যাক সেট, এটা হচ্ছে নর আর এই পাশেরটা হচ্ছে মাদি কবুতর।
তো কবুতরটি পছন্দ হলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর শর্ট টাইমের ভিতরে ডিম দেবে। আর তারপরে থাকছে এক সেট এই এক পিস সিঙ্গেল ডাবলা নর কবুতর, ঠিক আছে, এক পিস সিঙ্গেল ডাবলা নর কবুতর। কবুতরটির স্ট্যান্ডিংটা দেখেন, কবুতরটির স্ট্যান্ডিংটা খুবই ভালো। সিঙ্গেল ডাবলা কবুতর প্রয়োজন, পাকিস্তানি হাই ফ্লাইং, তারা এই ডাবলা কবুতরটি দেখতে পারেন। এটা আপনাদের একটু কোয়ালিটি, চোখের কোয়ালিটি, ফেদারগুলো দেখায়। তো এটার চোখের কোয়ালিটি দেখেন, চোখটা মাশাআল্লাহ খুবই লাল। আর এটা ফেদারটা দেখেন, আমার বদলতে এটা হচ্ছে বন্ধদম, ঠিক আছে, বন্ধদমের কবুতর, ডাবলা সিঙ্গেল নর, চোখটা মাশাআল্লাহ ভালো, পায়ের পাঞ্জা। এখন জিরে গলা কবুতরটা দেখাবো। এটা হচ্ছে জিরে গলা নর কবুতর, ফেদারটা দেখেন, এই ফেদারগুলো কাটা আছে, ঠিক আছে, যেখানে দুইটা ফেদার কাটা। হচ্ছে চোখ। আর মাদি কবুতরটা দেখায়, এটা হচ্ছে জিরে গলা মাদি, মাদির ফেদার, হচ্ছে দম, আর হচ্ছে চোখ।
পায়ের পাঞ্জা দেখেন, জিরে গলা নরের অ্যাক্টিভিটিটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে একটি সিঙ্গেল খুলনার জেনারেশনের একটি নর কবুতর, নিউ অ্যাডাল্ট, ঠিক আছে, খুবই অ্যাক্টিভ। যারা তিন চার ঘন্টা উড়াতে চান এই নর কবুতরটি তিন চার ঘন্টা উড়াতে পারবেন। সব হচ্ছে নিউ অ্যাডাল্ট, ওই যে আরও কালার মার্কিং আসবে। আর সাইজও মার্শাল্লাহ ভালো সাইজ। এটা চোখ এবং ফেদারগুলো আপনাদেরকে দেখায়। এটা প্রথমে চোখটা দেখেন, দেখেন চোখের কোয়ালিটি দেখেন, অনেক বড় ফেদার, ফেদারগুলো অনেক বড়। আর হচ্ছে দম, মল্টিং আছে, পায়ের পাঞ্জা। তো সিঙ্গেল নর প্রয়োজন হলে এটা নিতে পারেন, যাদের বাসায় সিঙ্গেল গিরিবাজ আছে এই নরের সাথে দিয়ে বাচ্চা উড়াতে পারবেন। এই যে এটার ফেদার, হচ্ছে পাঞ্জা, এটা হচ্ছে চোখ। এটা হচ্ছে বাজির কবুতর, যার কারণে চোখের কালারটা এমন, ঠিক আছে, বাজি করে বেশি। আবার ফ্লাইংও আছে, মোটামুটি ফ্লাই করে কিন্তু বাজি করে। দেখেন সিঙ্গেল নর, যদি সিঙ্গেল নর প্রয়োজন হয় মোটামুটি বাজি করে ভালো, বাজির জন্য বেস্ট হবে। নর নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।